হুম, আজকে টিফিনে কি আনছিস? টিফিন দেয়নি, টাকা দিছে। কত টাকা? দশ টাকা দিছে। দশ টাকা দিছে? তোর বাবা তো খুব ভালো, পাঁচ টাকা থেকে একবারে দশ টাকা করে দিল। আরে না না, তুই ভুল ভাবতেছিস, বাবার কাছে পাঁচ টাকা খুচরা ছিল না, ওই জন্য দশ টাকা দিছে। কালকে আর টাকা দিবে না। তার মানে তোকে কালকে আর টাকা দিবে না, দুই দিনের টাকা একবারে মিলায় দিছে। হ্যাঁ, তাহলে একটা কাজ করি শুভ, তোর দশ টাকা দিয়ে আজকে আমরা দুইজনে টিফিন করি। আমি তোকে কেন খাওয়াবো? আরে ভোদাই, আজকে তোর দশ টাকা দিয়ে আমরা দুজনে মিলে খাই, কালকে তোকে আর টাকা আনতে হবে না, কালকে আমি দশ টাকা নিয়ে আসবো, আমার টাকায় দুজনে মিলে খাবো। তুই যদি কালকে না আসিস তখন? তুই আমাকে বিশ্বাস করিস না? হ্যাঁ, বিশ্বাস করিস না তুই আমাকে? করি। তাহলে চল আজকে তোর টাকায় খাওয়া, কালকে আমি খাবো, বললাম তো। ঠিক আছে, কালকে টাকা আনবি কিন্তু। হ্যাঁ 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 আনবো।
The next day.
শুয়োরের বাচ্চাটাকে বিশ্বাস করাই ভুল হয়েছে।